আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটির কারণে মার্কেট বন্ধ। তা আমি যে বিষয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে করোনা যে মহামারীটা 2020 সালের দিকে ছিল সেটা আবার কিছুটা বাড়তেছে। আপনারা অলরেডি বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতেছেন যে করোনা কিছুটা বাড়তেছে। তো এখন বিনিয়োগকারীরা অলরেডি কয়েকজন ফোন দিয়েছে কি করা উচিত, নতুন করে ইনভেস্টমেন্টে যাবেন কিনা বা যাবো কিনা এ বিষয়ে জানতে চাচ্ছেন। করোনা 2020 সালে যখন শুরু হয়েছিল তখন একটানা কিন্তু ইন্ডেক্সের পতন হয়েছিল, এটা সত্য। এক সময় গিয়ে তখনকার কমিশন, সম্ভবত খায়রুল কমিশন ছিল তখন, এরপরে শিবলি কমিশন আসছে। খায়রুল কমিশন তখন ফ্লোর প্রাইস দিয়েছিল। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে পুঁজিবাজারে ফ্লোর প্রাইস আসে করোনার সময় 2020 সালে। তখন অনেকদিন মার্কেট বন্ধ ছিল, সম্ভবত 60-65 দিনের মতো বাংলাদেশের পুঁজিবাজার বন্ধ ছিল, ঢাকা স্টক এক্সচেঞ্জ। এরপর যখন ওপেন হয় এবং শিবলি কমিশন আসে, <clears throat> এরপরে কিন্তু মার্কেট কিন্তু এখান থেকে বাড়ছিল। তখন সম্ভবত ইন্ডেক্স আপনারা চার্টে গেলে দেখবেন, 20 সালে তো বেশি দূরে না, 5 বছর আগের কথা, সম্ভবত 3500 বা 3600 বা 3400 এরকম লেভেলে চলে আসছিল। এরপর কিছুটা বাড়ছে, কিছুটা না ভালোই বাড়ছে, প্রায় 6000 বা 7000-এর কাছাকাছি চলে গেছিলো ইন্ডেক্স এই 3500 টাকা, 3500 থেকে। আমার যদি ভুল না ভুল হইতে পারে আমার, আপনারা চেক করে নিলে দেখতে পাবেন। মানে করোনার সময় ফ্লোর দিয়েছিল, তারপর ইন্ডেক্স বাড়ছিল এবং ভালোই বাড়ছিল। তো এখন আবার মানে বিভিন্ন নিউজ চ্যানেলে যেহেতু আসতেছে অলরেডি, গত মাসে যে পরিমাণ, মানে মে মাসে যে পরিমাণ ছিল, আর জুন মাসে আরও বেশি বাড়ছে করোনা। আর যেহেতু ইন্ডিয়াতে এমন একটা বাংলাদেশ সরকার থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছে অলরেডি, ইন্ডিয়াতে যদি কোনো প্রয়োজন না হয়, খুব জরুরি প্রয়োজন না হয়, তাহলে যেন কেউ ওখানে মানে ভিজিট না করে, ইন্ডিয়া ভিজিট না করে। তো এখন আসলে আপনারা কি স্টকে এন্ট্রি নেবেন কি না, বিশেষ করে দীর্ঘমেয়াদী যারা মানে বিনিয়োগকারী, যারা ট্রেডার না, ট্রেডারদের ব্যাপার আলাদা, ট্রেডাররা করোনা হোক আর যাই হোক, মানে যে অবস্থায় হোক দেশের বা দেশের পরিস্থিতি, যুদ্ধ হোক আর যাই হোক, তারা এন্ট্রি নেবে, তারা এন্ট্রি নেবে, তারা প্লে করবে, লাভ লস যাই হবার হবে সেটা অন্য বিষয়। আমি ইনভেস্টমেন্ট মেন্টালিটি থেকে বলতেছি, যারা আসলে ফোন দিচ্ছেন এবং হয়তো মনে মনে চিন্তা ভাবনা করতেছেন যে কী করা উচিত।
করোনা যদি প্রবলেম আসে, আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরটা তখন একটু ভালো করতে পারে, সম্ভাবনা আছে। ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা স্টক আছে, সেটা হচ্ছে স্কয়ার ফার্মা। ওনার যিনি মালিক উনি এই মুহূর্তে সিডিবিএল এর দায়িত্বে আছে। মানে এগুলো লিঙ্ক, এক একটা লিঙ্ক দেওয়া আর কি। যেমন আপনাদের মনে থাকার কথা, যখন করোনা হয়েছিল তখন বেক্সিমকো লিমিটেড এ ফার্মা তখন ভালো করছিল, কারণ তখন তারা ইন্ডিয়া থেকে কিট নিয়ে আসছিল। এইগুলো আসলে মার্কেটের বাহিরে অনেক ক্যালকুলেশন করতে হয় আর কি। যাই হোক, এর বাহিরে আপনাদেরকে করোনার সময় যে বিষয়টা সবচেয়ে সেফ, যদি মানে ফান্ডামেন্টাল স্টক এন্ট্রি নিতে হয়, সবচেয়ে সেফ জোন হচ্ছে ব্যাংক। মানে দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের জন্য যদি নিতে হয়, তবে একটু যদি ওয়েট করা যায় সেটা ভালো। এখন এই বিষয়টা মাথায় রাখবেন, আমি আপনাদেরকে বলতেছি না যে এখনও তো পরিস্থিতি হয় নাই, মনে হয় 20 থেকে 25 জনের মতো মাত্র রোগী এখানে আসছে। গভর্নমেন্ট থেকে ভালোই সতর্কতা আছে এবং প্রথম আলোতে আমি দেখলাম যে তারা নিউজ করছে যে এই মুহূর্তে যদি করোনা আবার আগের মতো আসে, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছে কিন্তু পরিমাণ কিট নেই, পরীক্ষা করার কিট নেই। কারণ এটা চলে গেছে, মানুষের মন থেকে অনেকটা মুছে গেছে, সেটা আবার ব্যাক করতেছে কিছুটা। এটা অবশ্যই একটা টেনশনের কারণ। এ ব্যাপারে একটু সতর্ক থাকবেন। আমি সতর্কতার জন্য আপনাদেরকে কথাগুলো বলতেছি, যে বিষয়টা মাথায় রাখবেন আপনারা, মানে বিষয়টা বাড়তেছে বা অনেক সময় হয় কি আমাদের এখানে মিডিয়া ট্রায়াল, মানে মিডিয়া অনেক সময় অনেক কিছু মানে মিথ্যা বিষয়গুলোকে মিডিয়া অনেক সময় নিউজ করে করতে করতে এমন এক পর্যায়ে নিয়ে আসে, এটা সত্য বলে মনে হয়ে যায় সাধারণ মানুষের কাছে। আপনাদের মনে থাকার কথা, বিগত সরকার, শেখ হাসিনার সরকার, কি বলে একটা বন্দর নিয়ে ইয়ের সাথে, ইন্ডিয়ার সাথে তখন তারা চুক্তি করতেছিল, ওইখান দিয়ে রাসেল ভাইপার, ওই যে সাপের ইয়ে বিভিন্ন চ্যানেলকে দিয়ে, এটা কিন্তু পাবলিক বুঝতো এই বিষয়গুলো কিন্তু পাবলিকে। যেমন পদ্মা সেতুতে রেলের যে সংযোগ, মানে একটার সাথে একটাকে লিঙ্ক করে দিয়ে মিডিয়াতে নিয়ে আসতো, মানে একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা ঘটনা মিডিয়াকে নিয়ে আসতো। তো এরকম অনেক সময় অনেক কিছু গভর্নমেন্ট করে, তো এই বিষয়গুলোও নজর রাখতে হবে। এখন মিডিয়া যদি অনেক বেশি এটা নিয়ে চর্চা করে করোনা নিয়ে, তাহলে আপনাদেরকে ওয়েট করতে হবে। দেশে কি হচ্ছে না হচ্ছে, করোনার সংখ্যা বাড়ুক আর না বাড়ুক, মিডিয়া যদি এটাকে হাইলাইট করতে চায়, মিডিয়া যদি এটাকে নিয়ে আসতে চায় রাজনৈতিক কারণে, মানে রাজনৈতিক করোনা যদি ব্যবহৃত হয়, রাজনৈতিকভাবে যদি করোনা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আপনাদেরকে সাবধান থাকতে হবে। দেখা গেছে মানুষ একজনও মারা যাচ্ছে না বা কোনো প্রবলেম হচ্ছে না, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু মিডিয়া অনেক বেশি চর্চা করতেছে বিষয়টা নিয়ে, তখন কিছু না হলেও এটার একটা ইম্প্যাক্ট সমস্ত জায়গায় পড়বে এবং পুঁজিবাজারে সিরিয়াসলি পড়বে।
মানে সিরিয়াসলি পড়বে। এটা তো আপনারা বুঝে নেয় যে পৃথিবীর কোনো অন্য কোনো প্রান্তে যদি কোনো সমস্যা হয় সেটার ইমপ্যাক্ট বাংলাদেশের পুঁজিবাজারে পড়ে। এই অদূর এই মানে নিকট অতীতে আমরা দেখেছি ভারত পাকিস্তান একদিন না দুদিন যুদ্ধ হয়েছিল, সেটার ইমপ্যাক্ট 100-150 পয়েন্ট মাইনাস হয়ে গেছে একদিনে। তো এসব দিক বিবেচনা আপনাদেরকে নিতে হবে। তা আমি বলবো আপনারা যারা এই মুহূর্তে ট্রেডার তাদের হিসাব আলাদা, সে বিষয়ে কথা বলে কিছু হবে না। ইনভেস্টমেন্ট যারা করবেন আপনারা একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করে বিষয়টা দেখুন, মানে আসলে কী রকমের কি হয়। আর রাজনৈতিক প্রেক্ষাপটটাও একটু বিবেচনা নেবেন। আমি ভিডিও দিয়েছি অলরেডি, 13 জুন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক জিয়ার বৈঠক আছে। এই বিষয়গুলো আপনার মার্কেটের বাহিরে, এই বিষয়গুলো, করোনার ব্যাপারটা, এই বৈঠকটা, এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় নিতে হবে। কেন নিতে হবে? যদি করোনা আসেই, করোনার প্রবলেমে হয়, তাহলে একটা ইমপ্যাক্ট তো পড়বে সমস্ত ক্ষেত্রে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক জিয়ার বৈঠকটা কেন নজর রাখবেন? কারণ রাশেদ মাকসুদ এখানে আসছে রাজনৈতিক কারণে, ডক্টর সালাউদ্দিন আসছে রাজনৈতিক কারণে। আবার যখন গভর্নমেন্ট চেঞ্জের ব্যাপার থাকবে তখন অন্য কেউ এসব জায়গাগুলো দখল করবে, নিয়ে আসবে, অন্য কেউ আসবে এইসব জায়গাগুলোতে, এসব শেয়ারে, তাও রাজনৈতিক কারণে। সুতরাং রাজনীতিকে আপনি অ্যাভয়েড করে চলার সুযোগ নাই। আপনার পছন্দ হলেও কিছু করার নাই, পছন্দ না হলেও কিছু করার নাই, কিন্তু রাজনীতিটা আমাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি প্রভাব ফেলে। তো আপনারা একটু করোনা এবং রাজনীতি এই দুইটা বিষয়ে একটু নজর রাখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।